আপনার থাকার দরকার নাই, ঠিক আছে? আমি কইলাম যে মসজিদ কমিটির তারোয়াল লইয়া, লাঠি লইয়া, জনবল লইয়া গিয়া প্রেসিডেন্ট অইছইন, ইতা প্রেসিডেন্ট অওয়ার আমরার দরকার নাই। এইরকম মসজিদ কমিটিত অওয়ার দরকার নাই। মসজিদ আল্লাহর ঘর, পাঁচ ওয়াক্ত জমাতর সহিত যারা নমাজ পড়ে তারা মসজিদ কমিটিত থাকতো। আমরার লাখান মানুষ মসজিদ কমিটিত থাকার দরকার নাই, ঠিক না নি কইন না? যারা পাঁচ ওয়াক্ত নমাজ জমাতর সহিত আদায় করে তারা মসজিদ কমিটিত থাকতো। তাইন আইছইন, কই তারা মসজিদ কমিটিত আছে নি, তারা এমএলএ অইতা। সোনাই ইখান তান লওয়া নি কইন না? আপনারা কিতা বেচি লাইছইন নি তান গেছে? বেচিছইন নি কইন না? যদি বেচইন না, তানে আইলে প্রশ্ন করবা, এই অধিকার সবর আছে, তোমার সম্পত্তি লওয়া সম্পত্তি না সোনাই ইখান? তো তান লওয়া সম্পত্তি নি কইন না? আমি আনসার বড়লস্করে আজকে তানরে চ্যালেঞ্জ দিলাম, তাইন ওপেন মোকাবিলা করউক্কা আমার লগে আইয়া। আমি আনসার বড়লস্কর মোকাবিলা করতে রাজি আছি, আপনারারে কইলাম। আপনারা জনগণ আমার লগে আছইন, আমার কাছে টেকা নাই, তারা উঠিয়া কইন, তার বাড়িত 1 কোটি টেকার গাড়ি আছে, তোমরা তার বাড়িত যাও। তার কাছে টেকা আছে নি, তে হে ইলেকশন খেলাইতো কয়, আমার কাছে টেকা নাই, আপনারাও আমার সম্বল, আপনারা আমার সম্বল, ও আপনারারে আইজ কইলাম, ইলেকশন খেলাইতে টেকা লাগে নি? কেনে টেকা লাগতো হুনাইত? টেকার মানষে টেকার কথায় বিকইন নি হুনাইর মানুষ? এবার টেকার কথায় হুনাইর মানুষ বিকিতা না। এবার জনগণে, আপনারা হুনাইর জনগণে একজন যোগ্য নেতা, একজন প্রতিবাদী, যে বিগত দিনও কমিউনিটির স্বার্থে কথা কইয়া গেছে এবং যে নেতায় আসাম অ্যাসেম্বলিত উবাইয়া নিজর কমিউনিটির স্বার্থে কথা কইতে পারবো, ওরকম নেতারে আগামী দিনও আপনারা সোনাইত বিধায়ক বানাইবা। আর এইবার মনো রাখবা, যে সোনাইর বিধায়ক অইবা, এইন গোটা বরাক ভ্যালির সংখ্যালঘু মানুষর নেতৃত্ব দিতে লাগবো। কারণ আস্তা বরাক ভ্যালি মিলিয়া মনো রাখবা, এবার সোনাই সমষ্টির থাকি হয়তো এক সিটও আইতে পারে। আমরা এই ডিলিমিটেশনে কাটিয়া যে অবস্থা করছে, এইরকম একজন নেতা বানাইবা, যে নেতায় আস্তা বরাক ভ্যালির নেতৃত্ব দিতে পারে, ওই রকম একজন মানুষ আগামী দিনও আপনারা সোনাই সমষ্টির থাকি বিধায়ক বানাইয়া দিবা। কারণ বরাক ভ্যালির মানষে সোনাই সমষ্টির বায় চাওয়াত আছে। আর আমরার লাখান কিছু সুগলাইন্তে প্রতিবাদ করায় আজকে গাঁওর মানুষ শহরো যাইতে পারইন, ইটা খেয়াল রাখবা। এখন যারা এমএলএ খেলাইতা বার অইছইন, কেউ হয়তো বর্তমানকুর এমএলএর ডেমি ক্যান্ডিডেট, কেউ হয়তো প্রাক্তন বিধায়কর ডেমি ক্যান্ডিডেট অইয়া বার অইছইন। খেয়াল রাখবা, এরার থাকি সজাগ রাখবা। এরা আইয়া কইন, এরা শিক্ষা আছে নি, এরা বিএ পাস নি, এরা ডিগ্রি আছে নি। আরে ভাই, ইনো ডিগ্রি দি কিতা করতাম? ইনো গিয়া আমি ছাত্র পড়াইতাম নি অ্যাসেম্বলিত গিয়া? আমার কমিউনিটির বাচ্চা দিতাম, আমি ছাত্র পড়াইতে যাইতাম নি ইনো? ঠিক না নি কইন না? আমরার এখন বলমর দরকার, ঠিক না নি কইন না? আমরার এখন যে অবস্থা লাগছে, সেমসেমারা ইমানদার থাকি টাটকা বেইমান বালাও আপনারে কইলাম। এই সেমসেমারা ইমানদার কিছু বার অইছইন, ওটার থাকি সজাগ থাকবা আপনারা। আপনারার লাখান আউয়া সিধা মানুষ, এরা আইয়া বুড়বক বানাইবা, এরার ফাঁদো পাও দিবা না আপনারা কইবা, সতর্ক থাকবা আপনারা এরার থাকি, হুঁশিয়ার থাকবা। বিভিন্ন জাগাত প্রলোভন দিবা আপনারারে, মিটিংও মানুষ জমাইবার লাগিন দেখবা, দিয়া বক্তব্য দিবা, এরার থাকি সাবধান থাকবা আপনারা। এরা স্বার্থ, নিজর স্বার্থর লাগি আইছইন তারা এমএলএ অওয়াত।
খেয়াল রাখবা এরার থেকে। আর আপনারারে কইয়ার, আপনারা যে রাস্তার কথা কইছইন, আমি রিসেন্টলি আপনারার লগে যোগাযোগ করিয়া আমি দিমু, আমি নিজে আইমু, আইয়া আমি খামো নিজে উবাত রাখমু আপনারার রাস্তা বানাইতে সময়। আর যদি আমি টিকিট পাইও না, আপনারার এই রাস্তা কমপ্লিট করতে যতখান সাহায্য আমি আপনারার করিয়া দিমু। সবে আমার লগে সাহায্য করবা, আগামী দিনও বড় করে মিটিং করবা, মাইক লাগাইয়া মিটিং করবা, আমি আইমু। আরো বেজান মাত আছে, মনর ভিতরে অনেক দুঃখ আছে, কইমু, হুনবা আপনারা, সবে আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।